সময়ের সাথে সাথে মানুষ পাঁচটা বিষয় উপলব্ধ করতে শেখে। এক, বন্ধুত্ব কখনো চিরস্থায়ী হয় না। সময়ের সাথে সাথে জীবনের ঘনিষ্ঠ বন্ধুরাও একদিন দূরে সরে যায়। দুই, নিজের সাথে সম্পর্ক সবচেয়ে আপন। আত্মমর্যাদা বোধ আর মানসিক শান্তি পৃথিবীর যে কোনো সম্পর্কের চেয়ে দামি। তিন, পরিশ্রম কেউ দেখে না, সবাই শুধু সফলতা খোঁজে। আপনি সফল হলে প্রশংসা, আর ব্যর্থ হলে সমালোচনা। চার, হৃদয়ভঙ্গতা আর ব্যর্থতা জীবনের একটা অংশ মাত্র। এই দুটো থেকে এড়িয়ে যাওয়া নয়, বরং এ দুটোকে শেখার নতুন পথ হিসেবে দেখাই শ্রেয়। পাঁচ, নিজের ঘরের চেয়ে আপন আর কোথাও হয় না। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, নিজের বাড়ির চেয়ে আপন শান্তি কোথাও খুঁজে পাবেন না।